হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা হাইয়েস সুপার জিএল গাড়ি, একেবারে আনটাচ একটি গাড়ি। এই গাড়িটি যদি সরাসরি এসে না দেখেন তাহলে বড় ধরনের কিছু মিস করছেন, কেননা যারা একটি হায়েস গাড়ি কিনতেছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ। যদি আপনাদেরকে চারো সাইড ঘুরে ঘুরে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ, নিখুঁত একটি গাড়ি। টায়ারগুলো যদি দেখেন, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ওর নতুনের মতন প্রত্যেকটা টায়ার রয়েছে। তার পাশাপাশি এই গাড়িটি কিন্তু খুবই ভালো মানের, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মাশাআল্লাহ, যদি সরাসরি এসে দেখেন এই গাড়িটি আপনাদের পছন্দ হবে। এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু দুই হাজার একুশ, Tax token, fitness, road permit সকল কাগজ আপডেট করা। আরেকটা বিষয় হলো এই গাড়িটি কিন্তু সিএনজিতে কনভার্ট করা, একশো সত্তর লিটার, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে। খুবই ভালো মানের একটি গাড়ি। এই গাড়িটি একটি কোম্পানিতে চলা গাড়ি, যার কারণে গাড়িটি এতটাই ফ্রেশ রয়েছে। মাশাআল্লাহ, যারা একটি হাইস গাড়ি খুঁজছেন বা কিনতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা সরাসরি আমাদের শোরুমটিতে ভিজিট করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটু যদি ভেতর কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ নিখুঁত একটি গাড়ির, অ্যান্ড্রয়েড ডিভিডি থেকে শুরু করে এই গাড়িটিতে কী নেই সকল ফিচার্স রয়েছে এই দুই হাজার পনেরো মডেল গাড়িটিতে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটির ভিতর কন্ডিশনটা হবে এমন, খুবই ফ্রেশ লাক্সারিয়াস একটি গেট আপ এবং সিটগুলো দেখছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, সিলিং কন্ডিশনটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে। তার পাশাপাশি এই গাড়িটি কিন্তু সকল কাগজপত্র আপডেট করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালারের একটি গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বত্রিশ লক্ষ টাকা, এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করে কিনতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সামনে অন্য কোনো গাড়ি নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আর একটি কথা হচ্ছে যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু প্রতিদিন কোনো না কোনো গাড়ির সন্ধান আপনাদেরকে দিয়ে থাকি। লন লন জায়গা, নামাজের সময়।